আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অবস্থানরত হাজারো প্রবাসী যারা দেশে ফেরার জন্য পরিকল্পনা করতেছেন, অ্যাকচুয়াল দেশে ফেরত আসার জন্য আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন। এর মধ্যে অনেকের ইকামা এক্সপায়ার, অনেকের বিভিন্ন ধরনের সমস্যা, মামলা রয়েছে এবং বিভিন্ন যাবতীয় সমস্যা অথবা আপনাদের হুরুপ রয়েছে, টার্মিনেট করেছে, এর আগে ফাইনাল এক্সিট দিয়েছিল, সেই ফাইনাল এক্সিটে আপনি দেশে ফেরেননি, যে কোনো একটা ঝামেলার কারণে আপনারা দেশে ফিরতে পারেননি, এখন চাচ্ছেন না সৌদি আরবে থাকতে। আপনি চাচ্ছেন যে কিভাবে দ্রুত সময়ের মধ্যে খরচ না দিয়ে দেশে ফেরা যায়। অ্যাকচুয়াল আপনার শুধুমাত্র বিমান টিকিটের টাকা যদি থাকে তাহলে আমি আজকের এই প্রসেসটা আপনাদের সামনে যে বলবো, এই প্রসেসটা আপনারা মেনটেন করে অতি দ্রুত সৌদি আরব থেকে দেশে ফেরত আসতে পারেন। যদি আপনারা পুলিশের কাছে ধরা দিয়ে দেশে ফিরতে চান, সেই ক্ষেত্রে যে প্রসেসটা তা হচ্ছে পুলিশ আপনাদেরকে আটক করবে, আটক করে অনেক ধরনের জিজ্ঞাসাবাদ করবে, তারপর সফর জেলে দিবে। সফর জেলে অনেক ধরনের ধাপ রয়েছে, এই ধাপগুলো অতিক্রম করতে করতে দেখা যাচ্ছে কারো কারো সময় লাগে এক মাস, দেড় মাস, দুই মাস, কারো কারো এর চাইতেও বেশি টাইম লেগে যায়। তো এটা অবশ্যই একটা লং প্রসেস। এই প্রসেসের মাধ্যমে আপনি যদি সৌদি আরব থেকে দেশে ফিরতে চান তাহলে এক টাকাও আপনার খরচ লাগবে না। কিন্তু আপনি যদি বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিমের মাধ্যমে যে সেবাগুলো নিয়ে আপনারা দেশে ফেরেন, এটাতেও কিন্তু একটা বড় ধরনের ঝামেলা সৃষ্টি হয়। জেদ্দা কনসুলার টিম অথবা বাংলাদেশ দূতাবাসে একটা ফাইল সাবমিট করেন, সেই ফাইলটা আপনার যে কাজটা এটাও ধাপে ধাপে হতে হতে একটা সময়ের প্রয়োজন হয়। দেখা যাচ্ছে দুই মাস, তিন মাস, আড়াই মাস এরকম সময় কিন্তু চলে যায়। তো এই ধরনের প্রসেস থেকে যদি অ্যাকচুয়াল আপনি বের হতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে জেদ্দা কনসুলার টিম অথবা বাংলাদেশ দূতাবাস এই দুইটার মধ্যে যে কোনো একটা সেবা আপনাকে গ্রহণ করতে হবে। আর এই সেবাগুলো গ্রহণ করার কারণে আমি স্ক্রিনে একটা পেপার আপনাদেরকে দেখাচ্ছি, এই পেপারটা সাবমিট করে আনতে হবে বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিমের কাছ থেকে। যখনই আপনারা এই পেপার দুইটা সাবমিট করে আনবেন, তারপরে যে ধাপটা তা হচ্ছে আপনার কফিলের জাওয়াজাত অফিসে আপনি যাবেন। আপনার কফিলের জাওয়াজাত অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাওয়ার পর এই কাগজগুলো দেখানোর কারণেই কিন্তু আপনার ফাইনাল এক্সিট এক সপ্তাহের ভিতরে লেগে যাবে। এক সপ্তাহের ভিতরে আপনার ফাইনাল এক্সিট লেগে যাবে। তারপরের যে ধাপটা তা হচ্ছে আপনাকে একটা বিমান টিকিট কিনতে হবে আপনার নিজের খরচে। আপনাকে বিমান টিকিট কেনার পর আবার জাওয়াজাতে যেতে হবে, জাওয়াজাতে যেয়ে আপনার যেই ফাইনাল এক্সিটের পেপারটা, সেই পেপারটা নিতে হবে। নিয়ে আপনি অ্যাকচুয়াল অতি দ্রুত সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরত আসতে পারবেন। আর এই প্রসেসটা যে সকল প্রবাসীরা মেনটেন করবেন সেই সকল প্রবাসীদের আবার নতুন করে সৌদি আরবে আসার একটা সুযোগ থাকবে। আপনি যদি ভবিষ্যতে পরিকল্পনা করেন যে আবার নতুন করে নতুন ভিসাতে সৌদি আরবে আসবো, তাহলে কিন্তু আপনি আসতে পারবেন।
আর যদি পুলিশের কাছে ধরা পড়েন, পুলিশ যদি আপনাদেরকে দেশে পাঠায়, সেক্ষেত্রে আপনার যে হাতের ছাপগুলো, মানে ফিঙ্গার, যেটাকে বাজমা বলা হয়, আর এই বাজমা যদি রেখে দেয়, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই সৌদি আরব থেকে আসলে আর বাংলাদেশ থেকে নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন। সেটা যে কোনো ভিসা হতে পারে, উমরা ভিসা হতে পারে, হজের ভিসা হতে পারে, অথবা যে কোনো ভিজিট ভিসা হতে পারে, কাজের ভিসা হতে পারে। এই ধরনের ভিসাগুলো আপনাদেরকে আর দেওয়া হবে না, কারণ আপনার হাতের ফিঙ্গার রেখে দেওয়া হয়েছে। আর এই ধরনের ভবিষ্যৎ পরিকল্পনা ভেবে যদি আপনারা অ্যাকচুয়াল সৌদি আরব থেকে দেশে ফেরত আসতে চান, তাহলে এই যে প্রসেসটা, এই প্রসেসটা মেনটেন করে আপনারা অবশ্যই অবশ্যই সৌদি আরব থেকে দেশে ফেরার চেষ্টা করবেন। আশা করি যে তথ্যগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আপনাদেরকে দিলাম, অবশ্যই আপনাদের জন্য অনেকটাই উপকারে আসবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যে সকল প্রবাসীর এই বিষয়গুলো জানার প্রয়োজন তারা যাতে জানতে পারে, সেজন্য ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।